ধলদা গ্রামে প্রবেশ করলেই প্রথম চোখে পড়বে ধলদা বাজার। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্তবর্তী যশোর জেলার এক ছোট্ট গ্রাম ধলদা। গ্রামটির ইতিহাস শুধু প্রাকৃতিক সৌন্দর্যে সীমাবদ্ধ নয়, লুকিয়ে আছে শত শত বছরের ঐতিহ্য। এই বাজার কিন্তু আজকের নয়, এটি ব্রিটিশ আমলের সৃষ্টি। একসময় এখানকার মানুষের জীবনযাত্রা ঘুরপাক খেত এই বাজারকে কেন্দ্র করে। আজও বাজারের মাঝখানে দাঁড়িয়ে থাকা দুটি বিশাল বটগাছ সেই অতীতের সাক্ষী হয়ে আছে। একসময় কাঁচা বাজারের ভিড়ে মুখরিত হতো এই স্থান, কিন্তু সময়ের সাথে সাথে সেই কোলাহল হারিয়ে গেছে। আজ এখানে কাঁচামাল বিক্রি হয় না, তবুও গ্রামীণ জীবনের ছাপ এখনও মিশে আছে প্রতিটি ইটে, প্রতিটি গাছের ছায়ায়। বাজারের পাশেই রয়েছে মসজিদ, যা স্থানীয় মানুষের কাছে এখনও পবিত্র এক ঠিকানা। মসজিদের পাশে একটি বড় পুকুর, যা সৌন্দর্যকে করে তুলেছে আরও মনোমুগ্ধকর। বাজারের পশ্চিম পাশে আছে প্রাথমিক বিদ্যালয়, যেখানে গ্রামের শিশুরা প্রথম অক্ষর শেখে। এখান থেকেই ছড়িয়ে পড়ে শিক্ষার আলো। আর প্রধান সড়কের বাম দিকে রয়েছে মাধ্যমিক বিদ্যালয়, যেখানে আশেপাশের 3-4টি গ্রামের ছেলেমেয়েরা লেখাপড়া করতে আসে। মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠ এবং ঈদগাহ ময়দান। ঈদের সময় এখানে যেন সারা গ্রামের মানুষ এক সুতোয় গাঁথা হয়ে যায়। সুখ দুঃখের সব মুহূর্তেই এই মাঠই গ্রামের মানুষের মিলনস্থল। ধলদা গ্রামের পূর্ব পাড়ায় রয়েছে এক নান্দনিক মাদ্রাসা ও মসজিদ। টাইলসের কারুকাজ আর দৃষ্টিনন্দন গেট ইতিমধ্যেই এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রায় 3 থেকে 4 হাজার মানুষের বসবাস এই গ্রামে। তাদের জীবনে রয়েছে সাদামাটা আনন্দ, মিলেমিশে থাকার সংস্কৃতি আর প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা ভালোবাসার বন্ধন। ধলদা গ্রামে পা রাখলে যে কেউ অনুভব করবে এক অদ্ভুত প্রশান্তি, যেন বিনা সুতোর মালায় গাঁথা এক শান্তির আশ্রয়। ধলদা গ্রাম একটি গ্রাম যেখানে ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতি মিলেমিশে গড়ে তুলেছে এক অনন্য সৌন্দর্য। এই সৌন্দর্য চিরকাল বেঁচে থাকুক আমাদের স্মৃতিতে, আমাদের হৃদয়ে।